আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আসছি ইরি ধানের ক্ষেতে। এই ইরি ধানের ক্ষেতে দেখুন এক কৃষক সে ইরি ধান নিড়ানো দিচ্ছে। নিড়ানো দেওয়ার শেষে দেখুন এক কৃষক সার নিয়ে আসছে এবং ভিটামিন নিয়ে আসছে এই ধানের ক্ষেতে দেওয়ার জন্য।
খালি কত বাড়াইলি।
দেখুন বন্ধুরা, সে কিন্তু ভিটামিন একে একে বের করে নিল, নেওয়ার পরে ডিশে সার ঢেলে নিচ্ছে। দেখুন বন্ধুরা, সে কিন্তু সার পরিমাণ মতো ডিশে ঢেলে নিচ্ছে। সে এখন এই ভিটামিনগুলো সারের মধ্যে মিক্স করার জন্য ঢেলে নিচ্ছে। দেখুন, এটা কিন্তু পদ্মা ডান, পদ্মা ডান।
আরেকটা দেওয়া হলো।
সে দুই প্যাকেট ঢেলে নিল।
এক প্যাকেটে এক কেজি দিবি।
নেওয়ার পরে দেখুন বন্ধুরা, এটা হলো মিমঝিং। দেখুন মিমঝিং, সে কিন্তু মিমঝিং সেটাও ভিটামিন সারের মধ্যে ঢেলে নিল।
খালি এক কোটাই পাবি।
একে একে দুই প্যাকেট মিমঝিং ঢেলে দিল এই ডিশের মধ্যে। দেখুন বন্ধুরা,
তারপরে একটু জল দাও।
ঢেলে নেওয়ার পরে এখন একটু পানি মিক্স করে দিবে। পানি দেওয়ার পরে সে সারগুলি সম্পূর্ণ মিক্স করে নিচ্ছে।
এখন মিক্স করছে, মিক্স করা হয়ে গেলে
দেখুন বন্ধুরা, সারগুলো সে সম্পূর্ণ ভালোভাবে মিক্স করে নিচ্ছে।
মানে
এমনভাবে মিক্স করতেছে যাতে কোনো জায়গায় বাদ না থাকে। দেখুন বন্ধুরা, মিক্স করা শেষ। এখন সে কিন্তু এক সাইড থেকে জমিতে ছিটাচ্ছে।
দেখুন বন্ধুরা, সে কিন্তু জমিতে ভালোভাবে ছিটাচ্ছে। আপনারা এইভাবে আপনারাও এই ধানের জমিতে সার ছিটাবেন। খুব ভালোভাবে দেখুন এই কৃষক ভাই জমিতে সার ছিটাচ্ছে।